হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো জিমিচু কিছু থ্রি পিস। এটা কিন্তু অনলাইনে হিট। এই ফ্যাব্রিকটা হচ্ছে জিমিচু কাপড়ের উপর তৈরি, যেটা কট সুতা একদম বাধাই করা, যেটা দেখেন একদম গ্লিটারি সিকোয়েন্স দিয়ে একদম বাধাই করা থাকবে, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। নিচে দামান পোর্শন এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা। এটা এই ঈদের হিট লিস্ট একটা ফ্যাব্রিক, যেটা মানে পরলে একদম রাজকীয় ময়ূর শাইনিং একটা ভাব চলে আসে। একদম ফ্যাশনেবল নিউ আরাভেল একটা ড্রেস, যেটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ারটা থাকবে। অনেক ফ্যাশনেবল একটা লাক্সারি থ্রি পিস। উনার তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উন্নাটা কত সুন্দর রাজকীয়ভাবে কাজ করা, মাল্টিমিনা করা থাকবে। দেখেন অনেক সুন্দর থাকবে ফ্যাব্রিকটা, একদম ইউনিক প্যাটার্নের থাকবে। তো এটা সম্পূর্ণ থাকবে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, যেটা আমরা দিচ্ছি মাত্র সাতাইশশো টাকায়। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও দিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার থাকবে, দেখেন ওয়াও, আঙ্গুর কালার থাকবে, একদম আপডেট কালেকশন। হোলসেল অ্যাভেলেবেল আছে। এটা প্যান্ট প্লাস সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। খুলতে হবে না, জাস্ট উপর থেকে রেখে দেখে দাও। এই দেখেন কত সুন্দর থাকবে কম্বিনেশন। তাড়াতাড়ি চলে আসেন, একদম নিউ আরাইভাল। এটা অনেক সুন্দর সুন্দর পেস্টেল কালার গুলো আছে। এটা অনেক সুন্দর একটা কালার থাকবে। হুম, প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, নেক্সট। এটা অনেক সুন্দর, একদম ইউনিক একটা, মানে কি বলবো, কমলা টাইপের একটা কালার, সিভিট কালার। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাতাইশশো টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টের জন্য আলাদা একটা এক্সট্রা প্যানেল আছে। এটা হচ্ছে ওড়নাটা। অসাধারণ। এই জামাগুলো কিনতে হলে চলে আসতে হবে দুয়াশাহী শোরুম। আমি ডিটেলসে সব দিয়ে দিচ্ছি।
পজ করেন।